সাহাবীদের মধ্য থেকে একজন পরিবার আল্লাহর নবীর দরবারে আসলেন আর আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের সংসারে উপার্জন করার, আমাদের সংসারের রুটি রুজি যোগান দেওয়ার একটা মাত্র আমাদের বড় সন্তানটা, তিন দিন ধরে তাকে পাচ্ছি না, সে হারায় গেছে, তাকে যেন কারা ঘুম করে ফেলেছে। ওগো আল্লাহর নবী, দোয়া করেন যাতে করে আমরা আমাদের সন্তানটাকে খুঁজে পাই। আল্লাহর নবী তাদেরকে তিনটা বাক্য বললেন। কয়টা বাক্য? আল্লাহ নবী তিনটা বাক্য বললেন। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। আর তিন নম্বরে বলে দিলেন, তোমরা বেশি বেশি করে পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। যাও যাও যাও, এই আমল করো। এই আমল করার কারণে আল্লাহ তাআলা তোমাদের সব সমস্যাগুলো সমাধান করে দিবে। বাড়িতে চলে আসলো আয়েশা, ওই সাহাবী তার স্ত্রীদেরকে বলল, শোনো, আল্লাহর নবীর দরবারে গিয়েছিলাম। ও যুবক, এই কথাটা ভালো করে শুনে রাখেন। ও মা, ও ভাই, ও বোন, ও মুসলমান, সাহাবীদের এই আমলটা ভালো করে শুনে রাখেন। আমরা যখন বিপদে আপদে পতিত হয়ে যাব, বালা মুসিবতের মধ্যে পড়ে যাব, আমরা যদি আল্লাহকে ভয় করি, আল্লাহর উপরে ভরসা করি, আর বেশি বেশি করে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি, ওই সাহাবীদের মতো আল্লাহ তাআলাও আমাদের বিপদগুলো দূর করে দিবে, ঠিক কিনা বলি? আল্লাহ আমাদের ওই বিপদগুলো দূর করে দিবে। আজকে আমরা বিপদে পড়লে চলে যাই মাজারে সেজদা দেওয়ার জন্য। আজকে আমরা বিপদে পড়লে চলে যাই যারা গাঁজা খায় মাজারে বৈশা, ঠিক না? মাজারে যায় বাবা রেখে, বাবা আমাদেরকে বিপদ থেকে বাঁচাও। আরে বেটা, তোর বাবাই তো বিপদের মধ্যে আছে, তোর বাবাই তো গাঁজা খায়া নিজের জীবনটা নষ্ট করে দিছে, সে আবার অন্যের বিপদ দূর করবে কিভাবে, ঠিক কিনা বলেন? ওই সাহাবীরা বাড়িতে চলে আসলেন, বেশি বেশি করে তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে শুরু করলেন। বেশি বেশি করে তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে শুরু করলেন। ওই যে তার সন্তানকে যারা গুম করেছে, সে একটা ইহুদিদের জিন্দানখানা জেলের মধ্যে বন্দী আছে। বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই ইহুদির জেলখানার মধ্যে এমন শীত দিলেন, এমন ঠান্ডা দিলেন, ঠান্ডার কারণে কোনো প্রহরীরা আর বাইরে দাঁড়ায় থাকতে পারল না, তারা ঘরের মধ্যে ঢুকে গেল। ঠান্ডার পরে আল্লাহ এমন বৃষ্টি দিলেন, কোন সৈন্য আর জেলখানার বাইরে দাঁড়ায়া পাহারা দিতে পারল না, তারা ঘরের মধ্যে ঢুকে যেতে বাধ্য হলেন। একটু পরে আল্লাহ এমন মরুভূমি থেকে ধুলি ঝড় দিলেন, ঝড়ের কারণে প্রতিটা সৈন্যের চেহারার মধ্যে যায়া এমন ভাবে বালু কণাগুলো ঢুকে গেল, তারা আর চোখে দেখলো না, তারা বেহুশ হয়ে জায়গার মধ্যে এক একটা পড়ে রইল। আর তাদের ঘোংরানির আওয়াজ ওই যুবক শুনতে পাইল, দেখলো একজন সৈন্য আর বেঁচে নাই, তারা এক একজন পড়ে পড়ে তারা কাতরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। তারা ঝড়ের কারণে, ঠান্ডার কারণে ওই জায়গার মধ্যে তারা এক একটা ফিট হয়ে পড়ে আছে। এখন যে তারা তাকে পাহারা দিবে সেই শক্তি তখন তাদের নাই। এই সুযোগে ওই প্রহরী জেলখানার গেট খুলে বাহিরে চলে আসলেন আর বাড়ির দিকে রওনা করলেন। পাশে ছিল একটা ইহুদিদের বড় ভেড়ার পাল, বকরির পাল, উটের পাল। ইতিহাসের মধ্যে এসেছে ওই ভেড়ার পালের মধ্যে, বকরির পালের মধ্যে চার হাজার উট ছিল। কয় হাজার উট? চার হাজারের মতো উট ছিল, তিনশোর মতো বকরি ছিল। ওই যুবক যখন দৌড় শুরু করলেন, তার পিছনে পিছনে ওই উট আর বকরিগুলো দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে যুবক বাড়িতে চলে আসলেন, তার সাথে চার হাজার উটও তার বাড়িতে চলে আসলেন। আর তারা যখন বাড়িতে চলে আসার পরে ওই যুবকের মা বাবা ঘর থেকে বের হয়ে আসলেন, দেখলেন তার সন্তানের গলার আওয়াজ শোনা যায়। বাহিরে এসে দেখে তার সন্তান দাঁড়ায় আছে। অবাক হয়ে গেলেন, জিজ্ঞেস করলো, বাবা এতদিন তুমি কোথায় ছিলা? বলে, বাবা আমাকে ইহুদিরা তাদের জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। তাহলে জেলখানা থেকে কিভাবে মুক্তি পাইলা? বলে, বাবা আজকে জেলখানার মধ্যে এমন বৃষ্টি হয়েছে, এমন ধুলি ঝড় হয়েছে, জীবনেও আর কোনোদিন এই ঝড় আর এই ধুলি আমি কোনোদিন দেখি নাই। ঠান্ডার কারণে একজন প্রহরীও বাইরে তারা একজন প্রহরীও বাইরে তারা দাঁড়াইতে পারল না। ধুলি ঝড়ের কারণে তাদের চোখগুলো নষ্ট হয়ে গেছে, তারা ঠান্ডায় এক একটা ফিট হয়ে মাটির মধ্যে পড়ে আছে, তাদের মৃত্যু হওয়ার উপক্রম। এই সুযোগে আমি জেলখানার গেট খুলে আমি বাহিরে বেরিয়ে আসলাম, দেখি আমাকে ধরার মতো কেউ নাই, সবাই ফিট হয়ে জায়গার মধ্যে পড়ে আছে, অসুস্থ হয়ে পড়ে আছে। এই সুযোগে আমি জেলখানা থেকে বের হয়ে চলে আসলাম। বলল, বাবা তুমি চলে আসছো, কিন্তু তোমার সাথে এতগুলো উটের পাল, ভেড়ার পাল কোত্থেকে আসলো? বলে, বাবা আমি যখন দৌড় শুরু করেছি পাশে ছিল ইহুদিদের একটা উটের পাল, ভেড়ার পাল, এই উটগুলো আমার পিছনে পিছনে দৌড়ায় চলে আসছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার ওই সাহাবী তার সন্তানকে নিয়ে আল্লাহ নবীর দরবারে গেলেন।
যাওয়ার পরে নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবীরা ব্যাপারটা কি? বলে আল্লাহর নবী, ঘটনা তো ঘটে গেছে। বলে কি ঘটনা? বলে তিন দিন আগে আইসা আমরা আপনার কাছে দরখাস্ত করেছিলাম, আমাদের ছেলে হারায় গেছে, তাকে পাই না। আপনি আমাদেরকে যে আমলটা শিখাইয়া দিছিলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? কার উপরে ভরসা করতে হবে? আরো জোরে বলেন। আল্লাহর কোরআনের আয়াত বাবা, আমি বানায়া বলছি না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ বলে যে আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। তৃতীয় নম্বরে নবীজি আপনি আমাদেরকে একটা দোয়া শিখাই দিয়েছিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওগো নবীজি, এই দোয়াটা আমরা বেশি বেশি পড়েছি। নবীজি বলল, শোনো শোনো, তোমরা এই আমল করার কারণে আল্লাহ তাআলা তোমাদের সন্তানকে ইহুদিদের জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই আমল করার কারণে আল্লাহ তোমাদের সন্তানকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে। সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, মানলাম এই আমল করার কারণে আল্লাহ তাআলা আমাদের সন্তানকে আল্লাহর কুদরতে জ্বর দিয়া, ঠান্ডা দিয়া, ইহুদিদেরকে অসুস্থ করে সেখানে বেহুশ করে আমার সন্তানকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে, কিন্তু আমার সন্তানের সাথে যে চার হাজার উট আর বকরি চলে আসছে, এটার মাসালা কি হবে? এটার সমাধান দেন। আল্লাহ নবী বললেন, এটার সমাধান তো আমি দিতে পারবো না, এই উট আর বকরি তোমাদের জন্য জায়েজ হবে কিনা এর সমাধান দিবেন কি? জোরে বলেন, আরো জোরে বলেন। নবীজি বলে, এর সমাধান তো আমি দিতে পারবো না, এর সমাধান দিবেন। এবার নবীজি ওহির জন্য অপেক্ষা করতেছেন কখন জিবরাইল আসবে, কারণ ওয়াদা তো আল্লাহর, ওয়াদা কার? ইত্তাকুল্লাহ, ওয়াদা আল্লাহর। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ বলে যে আমার উপর ভরসা করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলে যে আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করব সে কোনোদিন কল্পনাও করতে পারে না, ঠিক কিনা বলি? নবীজি ওহির জন্য অপেক্ষা করতেছেন কখন জিবরাইল আসবে। ঘন্টার পর ঘন্টা চলে যায়, জিবরাইল আসে। নবীজি পেরেশান হয়ে যাচ্ছেন, এই সলিউশন নবীজি কিভাবে দিবেন? কারণ এই উট আর বকরিগুলো তো ইহুদিদের, উট আর বকরিগুলো কাদের? কিন্তু নবীজি তো জানেন না এই উটগুলোর ফায়সালা কি করবেন।
নবীজি যখন পেরেশান হয়ে গেলেন, হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। এবার জিব্রাইল বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি যেই বিষয়টার জন্য পেরেশান হয়ে গেছেন, আপনার ওই সাহাবীর ছেলে ইহুদিদের জিন্দানখানায় বন্দী ছিল, বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে, আল্লাহর উপর ভরসা করার কারণে, আল্লাহ তাআলাকে ভয় করার কারণে, আল্লাহ তাআলার কুদরতে শীত দিয়া বৃষ্টি দিয়া তাদেরকে অসুস্থ করায়া আল্লাহ তাকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছেন। নবীজি বললেন, ও জিব্রাইল, মানলাম আল্লাহ তাআলা তাকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে, কিন্তু তার সাথে যে ভেড়া বকরি আর উটগুলো চলে আসছে এর ফায়সালা কি হবে? জিব্রাইল বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তাআলা তার সাথে যতগুলো উট আর ভেড়া বকরি এসেছে সবগুলো আল্লাহ তার জন্য গনিমতের মাল হিসাবে জায়েজ করে দিয়েছে।
গনিমতের মাল হিসাবে জায়েজ করে দিয়েছে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। নবীজি, ওই যে তারা আল্লাহকে ভয় করেছে আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, আল্লাহর উপর ভরসা করার কারণে, তাওয়াক্কুল করার কারণে আল্লাহ তাকে জেলখানা থেকে তো মুক্ত করেছেন করেছেন, আর তার সাথে যত ভর বকরি ভেড়া আর উট এসেছে এই সব সম্পদগুলো আল্লাহ তাকে গনিমত হিসাবে দান করেছে। সুবহানাল্লাহ বলেন।
এ কারণে যুবক মুসলমান, আজকে যতই খাদ্যের ভয় দেখাক না কেন, আজকে যতই খাদ্য সংকটের কথা বলা হোক না কেন, যার ঈমান আছে, যে আল্লাহর উপরে ভরসা করে, সে কখনো এই সমস্ত বিষয় নিয়ে ভীত হতে পারে না। সে ভরসা করবে কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমাদের রিজিকের মালিক। আর এ কথাও বিশ্বাস করতে হবে, একটা ভাত যদি আপনার আমার রিজিকে থেকে থাকে, ওই একটা ভাত না খাওয়া পর্যন্ত আপনার আমার ইন্তেকাল, মৃত্যু, এই বিশ্বাস থাকতে হবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনার আমার হায়াতের জিন্দেগি আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন ততদিন আমরা বাঁচবো, আমাদের হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? এ কারণে আমরা ভরসা করব কার উপরে? যুবক আরো জোরে বলেন, কার উপরে? আমরা ভরসা করব আল্লাহর উপরে। বিপদ আপদে আমরা আল্লাহর উপরে ভরসা করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, গুনাহ করা ছেড়ে দিব। কি করা ছেড়ে দিব ভাই? এই সমস্ত ফুটবল খেলা, ক্রিকেট খেলা, গান দেখা, নাচ দেখা, সিনেমা দেখা, নাটক দেখা, অশ্লীলতা আমরা ছেড়ে দিব। এক আল্লাহর উপরে আমরা ভরসা করব। এই দুনিয়ার জমিনে যতই বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, সব কিছু থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। ঠিক কিনা বলেন? কে হেফাজত করবেন? হেফাজত করার মালিক কে? তাহলে আজকের মাহফিল থেকে আমরা পাক্কা ওয়াদা করব, আজ থেকে আমরা কেউ গুনাহ করব না। আজ থেকে আমরা কেউ ওই সমস্ত ক্রিকেট খেলা, ফুটবল খেলার সমর্থক হব না। আমরা আল্লাহর কোরআনের তাফসীরের মাহফিলের সমর্থন করব, ঠিক কিনা বলে? জীবনে যতদিন বাঁচবো আল্লাহর কোরআনের পক্ষে বাঁচবো।
পৃথিবীর ইতিহাসে একটা মাত্র দেশ আফগানিস্তান, একটা মাত্র দেশ আফগানিস্তান। তারা আমেরিকাকে পাত্তাও দেয় না, ইসরায়েলকে পাত্তাও দেয় না, তারা কারো কথা শোনে না। গতকালকের পত্রিকায় দেখলাম আফগানিস্তানের যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি বলেছেন আফগানিস্তানে এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট শরিয়া আইন চলবে। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবী তাদের বিরুদ্ধে, কই তাদের একটা পশমও তো ছিঁড়তে পারতেছে না, পারবে না। ওমাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, কাকে ভয় করবে? এ যুবক, তোমরা কেন বুঝো না? কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, মুসলমানের সংখ্যা মাত্র তিনশত। এক হাজার কাফের মাইরা সাইজ করে দিছে তিনশো তেরো জনে, ঠিক কিনা বলেন? মুসলিমদের সৈন্য সংখ্যা দশ হাজার আর কাফেরদের সৈন্য সংখ্যা তিন লাখ। কত লাখ? কত লাখ? কোন কোন ইতিহাসের মধ্যে এসেছে মুতার যুদ্ধে রোমানদের সৈন্য সংখ্যা ছিল দশ লাখ, তাদের সব সৈন্য তিন লক্ষ সৈন্য তারা পাঠিয়েছিল যুদ্ধে, ছয় লক্ষ তার সাত লক্ষ তারা রিজার্ভে রেখেছিল। শেষ পর্যন্ত তিন লক্ষ মায়ের খায়া ময়দান ছেড়ে পালাইছে, সব সৈন্য এনে ময়দানে হাজির করছে। মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল দশ লাখ। তিন হাজারের কাছে দশ লাখ রোমান সৈন্য টিকতে পারে নাই। কেন পারে নাই? ওমাইয়াত্তাকিল্লাহ, সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় করেছে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তারা এই কথা মনে প্রাণে বিশ্বাস করেছে
যে আল্লাহ যদি আমাদের সাথে থাকে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট,
আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। সেই দশ হাজার রোমান সৈন্য তিন হাজার মুসলমানের কাছে মায়ের খায়া ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এ কারণে যুবক মুসলমান, এই যে সাহাবায়ে কেরামকে আল্লাহর নবীজি দোয়াটা শিখাই দিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, যাও আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিবে। এই দোয়া, এই কথা শুধু সাহাবীদের জন্য নয়, আমাদের জন্য। আমাদের আমরাও যখন কোনো বিপদ আপদে পড়ব, আমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়ব, বেশি বেশি করে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলগুলো করব। এই আমলগুলো করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন, ঠিক কিনা বলেন?
আজকে থেকে আপনার বাড়িতে যাবেন, মা বোনেরা আপনারা শুনতেছেন, মা বোনেরা ভালো করে শুনেন, আপনারাও ভালো করে শুনেন। অনেক সময় অনেক বড় বিপদ আপদে পড়েন না, কথা বলে না, অনেক বড় বিপদে পড়েন না, হতাশ হয়ে যান,
মসজিদের ইমাম সাহেবের কাছে যায় এখন, হুজুর আমার শেষ। আমার একটা কথা মনে রাখবেন, আপনি যেখানে শেষ সেখান থেকে আল্লাহর রহমত শুরু। সুবহানাল্লাহ বলেন। আপনি যেখানে শেষ সেখান থেকে কার রহমত শুরু? আল্লাহর রহমত শুরু, আল্লাহর দয়া শুরু। সুতরাং যতই বিপদ আপদ আসুক না কেন, মুমিন কখনো ঘাবড়ায় না, মুমিন কখনো ভয় পায় না, ঠিক কিনা বলেন? মুমিন কখনো হতাশ হয় না, মুমিনের সাথে আল্লাহ আছে, ঠিক কিনা বলেন? এ কারণে আপনারাও বেশি বেশি বিপদে আপদে পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি করে তাসবিহ পড়বেন আর গুনাহ ছেড়ে দিবেন, গুনাহ করবেন না, আল্লাহ তাআলাকে ভয় করবেন। আল্লাহর ভয়ে যখন গুনাহ, জিনা, ব্যভিচার ছেড়ে দিবেন, দেখবেন আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে নাজিল হবে, বর্ষণ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর উপরে ভরসা করে চলার তৌফিক দান করুন, বলি আমিন। দুনিয়ার সমস্ত বিপদ আপদ গজব বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদের দেশকেও হেফাজত করুন। আমাদের এই দেশটাকে আমাদের ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশের যদি কোনো ক্ষতি হয় আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এই দেশ আমাদের প্রিয় মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশ, ঠিক কিনা বলেন? মক্কা মদিনার পরে আমরা এই দেশকে ভালোবাসি। মক্কা মদিনার আগে না, মক্কা মদিনার মক্কা মদিনার পরে আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? সুতরাং দেশকে ভালোবাসবেন, দেশের জন্য দোয়া করবেন। দেশের যদি কোনো সংকট হয়ে থাকে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে, আসমানি জমিনি সমস্ত গজব বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আজকের এই মজমাকে কবুল করুন, আজকের এই মাহফিলকে কবুল করুন। আজকের মাহফিল যে মাদ্রাসার উদ্যোগে হয়েছে, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দ্বীনের খাঁটি মারকাজ হিসাবে কবুল করুন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, এখন পর্যন্ত গভীর রজনী পর্যন্ত আপনারা বসে আছেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম জাযা খায়ের দান করুন, বলি আমিন। এ আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এখন দোয়ার দিকে যাব। এখনো যদি কেউ মাদ্রাসায় কিছু দিতে চান আমাদের কাছে নিয়ে আসেন। একেবারে মোনাজাতের পূর্ব মুহূর্তে এক দুই মিনিট আমরা মোনাজাত দিয়ে দিব। এখনো যদি কেউ মাদ্রাসায় কিছু দিতে চান যে হুজুর আমি এটা মাদ্রাসায় দিলাম, তাহলে আমরা এখন হ্যাঁ মাশাআল্লাহ এক আল্লাহর বান্দা মাশাআল্লাহ এক হাজার টাকা দুই হাজার টাকা দান করেছেন, বলি মারহাবা। সভাপতি সাহেব না, নগদ এক হাজার টাকা দান করেছেন, বলি মারহাবা। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল আর মঞ্জুর করুন, বলি আমিন। আর কেউ আছেন মাদ্রাসায় কিছু দিবেন? আর কেউ আছেন মাদ্রাসায় পাঁচশো এক হাজার করে দিবেন? নগদ পারলে নগদ, বাকি পারলে বাকি লেখায় রাখবেন, পরবর্তীতে দিয়া দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল আর মঞ্জুর করুন, বলি আমিন। দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب العالمين, আয় মালিক, আমরা না ফরমান, আপনি রহমান মালিক। গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠিয়েছি। এই গভীর রজনীতে কোন ভিক্ষুকও যদি কোনো মানুষের দরবারে যায়, এই গভীর রজনীতে ক্ষুধার কথা বললে কোনো কিছু চাইলে ফিরাইয়া দেয় না। আল্লাহ, আমরা না ফরমান, আপনি রহমান। গুনার বোঝা মাথায় নিয়া ভিক্ষুকের মতো দুইখানা হাত গভীর রজনীতে আপনার দরবারে হাত উঠিয়েছি। মেহেরবানি করে আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে কবুল করে নেন। যেই মসজিদ আর মাদ্রাসার উদ্যোগে মাহফিল হয়েছে, আল্লাহ এই মসজিদকে কবুল করে নেন। আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মাহফিল কমিটি, অত্র এলাকার যুব সমাজ যারা মাহফিলের আয়োজন করেছে, সকলের দানকে আল্লাহ কবুল করে নেন। এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন, সকলের দানকে কবুল করে নেন। আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, সহ সভাপতি,
যারা মাহফিলের অতিথি হয়েছে আল্লাহ আপনি সকলের দানকে কবুল করে নেন, সকলের খেদমতকে আল্লাহ আপনার সন্তুষ্টির বিনিময়ে কবুল করে নেন। দূর দূরান্ত থেকে আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, আমার ভাইয়েরা, বৃদ্ধ বাবারা কোরআনের মজমায় এসেছি, কাউকে খালি হাতে ফিরায় দিয়েন না। মেহেরবানি করে জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দেন, একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দেন। এ মালিক, আমাদের সাথে অনেক মা বোনেরা হাত উঠিয়েছে, মা বোনদেরকে মাফ করে দেন আল্লাহ। প্রত্যেকটা মা বোনকে আম্মাজান খাদিজার মতো ধৈর্য দিয়া দেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইলম দিয়া দেন, হযরত ফাতেমার সাথে আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। মেহেরবানি করে আমার কলিজার টুকরা প্রত্যেকটা যুবক ভাইদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিয়া দেন, যারা পড়াশোনা করে জেহান যাকাত বাড়ায় দেন। প্রত্যেকটা যুবককে আল্লাহ ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নেন। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ। আপনি তো জানেন কে কি আশা নিয়ে আপনার দরবারে হাত উঠাইছে, সকলের মনের ন্যাক আশাগুলো পুরা কইরা দেন, সকলের মনের ন্যাক মাকাসুদগুলো পুরা কইরা দেন। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আল্লাহ মেহেরবানি করে সুস্থতা দান করে দেন। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আল্লাহ আপনি সবাইকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন। আয় মালিক, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না গো আল্লাহ। আল্লাহ মৃত্যু তো দিবেন, এই মৃত্যুটা আল্লাহ দ্বীনের জন্য জিহাদের ময়দানে দিন। আল্লাহ বাইতুল্লাহ শরীফে মৃত্যু দিয়েন, মেহেরবানি করে কলিজার টুকরা মরুর মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, নবীজির রওজায়ে আতহারের পাশে মৃত্যু দিন।